নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে সবসময় যদি আপনার নিজের কাছে এই জিনিসগুলি রাখতে পারেন তাহলে সারা বছর অর্থের অভাব হবে না। আবার এই বছর দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর হতে চলেছে, কারণ দু হাজার পঁচিশ সালের প্রথম মাসেই তৈরি হয়েছে বেশ কয়েকটি শুভ সংযোগ, যার ফলে জ্যোতিষশাস্ত্ররা মনে করছে যে প্রথম বছরের অর্থাৎ প্রথম মাসেই এমন যদি ভালো যোগ তৈরি হয় তাহলে সারা বছরটা অবশ্যই ভালো যেতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের। শুধু বিশেষ নিয়ম মেনে আপনার কাছে রাখতে হবে এই কয়েকটি জিনিস। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আপনারা যারা যারা ধনুরাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, বর্তমানে ধনুরাশিতে অবস্থান করেছে সূর্য, আর জানুয়ারি মাসেই বুধ ধনুরাশিতে গোচর করবে। আর বুধ ও সূর্যের মিলনে দু হাজার পঁচিশ সালের প্রথম মাসেই ধনুরাশিতে গঠিত হয়েছে বুধাদিত্য রাজযোগ। আর দু নম্বর, শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভে উপস্থিত থেকে শশ রাজযোগ তৈরি করেছে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আবার ধনযোগ গঠিত হয়েছে। আসলে সপ্তাহের শুরুতে চন্দ্র মকর রাশিতে থাকার কারণে মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে, ফলে ধনযোগ তৈরি হয়েছে। এবং জানুয়ারি মাসের চার তারিখে আবার বুধের প্রথম গোচরও হয়ে গেছে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে এত শুভ যোগ যদি বছরের প্রথম শুরুর মাসেই হয় তাহলে গোটা বছরটা নিশ্চয়ই ভালোই যেতে চলেছে সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে এবং সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ এবং প্রতিটি রাশির একটি করে বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়।
এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য আরও অনেক সমস্যা। তাহলে জেনে নিন যে এই ধনুরাশির জাতক জাতিকারা আপনার রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি। আর এই জিনিসগুলি যদি এই নতুন বছর ভালো কাটাতে চান, আপনার কাছে থাকে, তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি। তবে একটি কথা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের। তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই। তাই পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে এই ধনুরাশির জাতক জাতিকারা নিজের কাছে রাখতে পারেন, তাহলে তা ভালো ফল পাবেন। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতকরা কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। তবে মনে রাখবেন, গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা অবশ্যই উচিত। তাতে অর্থভাগ্য উন্নত হয় এবং অর্থভাগ্য যেমন উন্নত হয়, তেমনই কিন্তু সেই ব্যক্তির ভাগ্য খুবই ভালো হয়। জেনে নিন এখান থেকে যে ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের সঙ্গে রাখবেন সবসময় এই জিনিসগুলি, তাহলে সারা বছর অর্থের অভাব আসবে না। এখন যে কথাগুলি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেই কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে যেই জিনিসটি কাছে রাখবেন সেই জিনিসটি কিন্তু শুভ জিনিস। তবে আপনার যে লাইনে যাওয়া দরকার সেই লাইনেই কিন্তু আপনি যাবেন। আপনি দেখা গেল অন্য লাইনে গেলেন, আপনার সেই লাইনের কোনো অভিজ্ঞতা নেই, তাহলে আপনি কিভাবে সফলতা পাবেন? আপনি যেটা ভাবছেন যে এই লাইনে গেলে কিংবা এই জায়গাতে গেলে আমি এই কাজটি করলে সফলতা পাবো, সেই কাজটাতেই আপনারা করবেন। দেখবেন আপনি পড়াশোনা করেছেন কিন্তু আর একজন পড়াশোনা করেননি, সে যদি চাকরির পরীক্ষা দিতে যায় সেখানে সে ব্যক্তি সফল হতে পারছে না। আবার দেখা গেল ব্যবসা কিন্তু সবার ভাগ্যে থাকে না, কেউ ব্যবসা কারোর দেখে করতে গেল তার ভালো চলছে না, অন্যজনের ভালো চলছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার শুভ জিনিস আপনার কাছে থাকলে শুভ হবেই, তবে যখনই আপনি আপনার সঠিক পথে এগিয়ে যাবেন। তবে যে কথাগুলি এখন ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, তাই এই রাশির জাতকদের জন্য হলুদ, লাল, গোলাপি, জাফরান রঙের রুমাল সঙ্গে রাখা খুবই ফলদায়ক হবে। এটি করলে আপনার জীবনে কেবল শুভ কামনা থাকবে এবং সাফল্য আপনার কাছে কিন্তু আসতেই হবে। তবে জ্যোতিষশাস্ত্র আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে এই ধনুরাশির সম্পর্কে। সেই কথাগুলি জানার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের উচিত পিতলের মুদ্রা সঙ্গে রাখা এবং মুদ্রার সংখ্যা এক বা দুই হতে হবে। এটি করলে ব্যক্তিদের শুভ ফল মিলবে এবং ধনুরাশির জাতকদের যদি সঙ্গে যে কোনো জাতীয় যদি পশু বা প্রাণী আপনারা রাখতে পারেন, তাহলে যদি পারেন খরগোশ, তাহলে এদের পক্ষে শুভ বলে দাবি করছে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র। দেখুন, এই সমস্ত কথাগুলি কিন্তু পশ্চিমী জ্যোতিষশাস্ত্রের সাপেক্ষে বর্ণিত করা হয়েছে। তাই আপনাদেরকে বলবো, যারা যারা ধনুরাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, দেখুন যদি পারেন এই জিনিসগুলি আপনার কাছে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সফলতা আসবে নিশ্চিত করছে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র। তাই আপনাদেরকে বলছি, ভিডিওটি দেখে যদি আপনারা উপকার পান, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং সাথে সাথে শেয়ার করবেন এবং অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখবেন আপনার কিন্তু যদি কোনো সমস্যা থাকে কিংবা আপনার যদি কিছু জানার থাকে, সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। যতটা পারবো আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।